আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আপনাদের সাথে শেয়ার করব এগ নুডুলস রেসিপি। তো খুবই সহজভাবে এবং যে কেউ খুব সহজেই কিন্তু এই নুডলসটা অল্প সময়ের মধ্যেই বানিয়ে নিতে পারেন। তো সেভাবেই আজকের এই নুডলস রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি খুব ভালো লাগবে। তো প্রথমে এখানে আমি ফ্রেশ এক প্যাকেট নুডলস নিয়ে নিয়েছি, এই যে। আর এখানে চাইলে কিন্তু আপনারা আরও বাড়িয়েও নিতে পারেন, এক প্যাকেটের যায় দুই প্যাকেট নিতে পারেন। তো এখন আমি চুলায় আগেই প্যান বসিয়ে দিয়েছি, আর এই যে পানির মধ্যে বলক চলে আসছে। এখন আমি নুডলসগুলো দিয়ে দিব সিদ্ধ করার জন্য। তো এখানে যে প্যাকেট থেকে ডাইরেক্ট আমি কোনো ভাঙিনি নুডলসগুলো। তো এই যে পানির মধ্যে দিয়ে এখন আমি কিছুক্ষণ সিদ্ধ করে নিব। সিদ্ধ করে নিয়ে একটা ঝুড়িতে ঢেলে এবং ঠান্ডা পানি দিয়ে ঠান্ডা করে নিব। আর এই তো নুডলসগুলো কিন্তু আমি ঠান্ডা পানি দিয়ে ঠান্ডা করে নিয়ে নিয়েছি। আর এই যে কতটা ঝরঝরে হয়েছে দেখেই বুঝতে পারছিলেন। তো এখন আমি একটা প্যান বসিয়ে দিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ অনুযায়ী রান্নার তেল, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, আর দিয়ে দিচ্ছি একটা কাঁচামরিচ টুকরো টুকরো করে। আপনারা চাইলে কিন্তু ঝালটা আরও বাড়িয়ে দিতে পারেন। তো এখন আমি এগুলো হালকা ব্রাউন কালার করে কিছুক্ষণ ভেজে নিব। আর এই তো অনেকটাই কিন্তু ভেজে নিয়ে নিয়েছি। এই পর্যায়ে আমি এখন অ্যাড করে দিব ডিম। তো এখানে যে দুটো ডিম ভেঙে দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে কিন্তু আরও বেশি দিতে পারেন। তো এখানে যে দুটো ডিম ভেঙে দিয়ে এখন খুব ভালোভাবে ডিম দুটো ভেজে নিব। তেলের মধ্যে বেশ কিছুক্ষণ ডিম ভেজে নিব। ভেজে নিয়ে এই পর্যায়ে দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ। এখন আবারও খুব ভালোভাবে মিশিয়ে কিছুক্ষণ তেলের মধ্যে ভেজে নিব। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদের গুঁড়ো, আপনারা চাইলে কিন্তু নাও দিতে পারেন। তো আমার কাছে একটু হলুদের গুঁড়ো দিলে কালারটা খুব ভালো আসে, তাই দিয়ে দিয়েছি। আর এখন এই যে ডিমগুলো কিন্তু ভেজে নেওয়া হয়ে গিয়েছে, এই পর্যায়ে দিয়ে দিচ্ছি নুডলস। আর এই যে উপর থেকে নুডলসগুলো ছড়িয়ে দিয়ে দিচ্ছি। সাথে মশলা ছিল, সে মশলাটাও কিন্তু আমি যে এখানে অ্যাড করে দিচ্ছি।
আর এই পর্যায়ে এই যে খুব ভালোভাবে কিন্তু নেড়ে চেড়ে এখন মিশিয়ে নিব। আর এখানে আমি একটা কাঁটা চামচ দিয়ে এই যে এভাবে কিন্তু এই যে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এভাবে মেশালে কিন্তু খুবই সহজ হয়। তো মেশানো কিন্তু এই যে অনেকটাই হয়ে গিয়েছে। তো এভাবে নেড়ে চেড়ে কিছুক্ষণ মিশিয়ে নিয়ে অল্প আঁচে রান্না করে নিব। আর এই তো রান্নাটা কিন্তু একদম শেষ, আমি চুলা বন্ধ করে দিয়েছি। আর এখন কিন্তু এ পর্যায়ে পরিবেশনের করার পালা। তো আমি এই যে একটু কাছে থেকে দেখিয়ে দিচ্ছি নুডলসটা কতটা পারফেক্ট হয়েছে, কতটা ঝরঝরে হয়েছে। আর খুব সহজভাবে কিন্তু রেসিপিটি শেয়ার করেছি। আশা করছি আপনাদের কাছে আমার আজকের রেসিপিটি খুব খুব ভালো লেগেছে। তো এমন নিত্য নতুন মজার মজার রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে পাশেই থাকবেন। আর যারা এখনও একটি লাইক দেননি অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। তো সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।